সময় এক অদ্ভুত জিনিস, তাই না? নিজে বদলায়, সাথে মানুষকেও বদলে দেয়। ক্যামেরা দিয়ে মানুষের ছবিটা তোলা যায়, বাট চরিত্রটা নয়। যারা জীবনে খুব বেশি কষ্ট করে নাই, তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছু জানতে পারে না। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউই খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে, তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না, তার কাছে তুমি খারাপ। মনে রাখবেন, আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। মিথ্যা মানুষগুলোর কাছ থেকে অনেক কিছু সত্যির শিক্ষা পাওয়া যায়। আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।